দর্শক, আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে এসেছি ঋতু ডেয়ারি ফার্মে, হৃদয় ভাইয়ের খামারে। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো মোটামুটি আপনার পরিচিত হয়ে গেছেন, পরিচিত মানব মুখ একটা,
জি ইনশাল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় মনে করেন যে দর্শকদের ভালোবাসায় ইনশাল্লাহ খুব ভালোই আছি।
খুব ভালো যাচ্ছে।
জি,
আচ্ছা, যারা নতুন দর্শক পরিচয় ফার্স্টে দিয়ে দিবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া কালেকশন তো ভাই আজকে তো ভাই আরো ভালো কালেকশন করছেন।
জি, আজকে যেগুলা কালেকশন দেখাবো আপনার দর্শক ভাই দেখলে পারে মন ভরে যাবে, এরকম একটা জিনিস নিয়ে আইছি।
আচ্ছা, আজকে সর্বনিম্ন বাচ্চা সহ গাভী কেমন দামে থাকবে?
আজকে সর্বনিম্ন বাচ্চা সহ গাভী এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
জি, দুধও আছে, বাচ্চাও আছে, সাথে প্রেগনেন্ট আছে, আপনার গাভী আছে, সব দিক দিয়ে চেক করে নিতে পারবে।
দুধ আছে কি? চেক করে নিতে পারবে। মাশাআল্লাহ। দেখাবেন কয় পিস?
আজকে দেখাবো ছয় পিস গাভী।
ছয় পিস।
জি
আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা কি, আপনি বিক্রি করলে তো হলস্টাইন ফ্রিজিয়ানও বিক্রি করতে পারতেন, আপনি লাল গরুর ভিতরে আসার কারণটা কি?
জি, লাল গরুর ভিতরে আপনার আমি যেগুলো দেখাই সেগুলো আপনার ইন্ডিয়ান জার্সি হয়, আপনার বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি থাকে, আপনার সিন্ধি জাতের গাভী থাকে, আপনার বাহামা জাতের গির, এইগুলা দেশের মনে করেন যে এইগুলা সর্বোচ্চ পারফেক্ট একদম মনে করেন যে ই করে।
হুম হুম আচ্ছা, এগুলো কিভাবে পারবে হৃদয় ভাই? কারণ এইসব তো গরু ভাই দামও ভালো আছে এবং কি দুধও মোটামুটি আছে, কিভাবে লাভ করবে এগুলো গরুগুলোতে?
ভাই আমার আমার কেনা একদম মনে করেন যে অল্প দামে, আমার লাভ কম সেল বেশি ভাই।
আচ্ছা, লাভ কম করেন, সেল করেন বেশি।
জি ভাই,
জার্সি গরু তো ভাই দুধে কখনো ফাঁকি দেয় না।
জার্সি গরু, সিন্ধি গরু এগুলা কখনো দুধে ফাঁকি দেয় না।
আচ্ছা, জাত থাকবে আজকে কি জাতের গরু থাকবে?
আজকে আপনার জার্সি আছে, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, আপনার সিন্ধি জাতের গাভী আছে, তারপর আপনার ইন্ডিয়ান একদম অরিজিনাল গুড় জাতি গির মনে করেন যে গাভী আছে।
আচ্ছা, আশা করি দর্শকরা পুরো ভিডিও ভিডিও ধৈর্য সহকারে দেখলেও বুঝতে পারবে।
জি, দর্শক ভাইদের কাছে একটাই আমার কাছে অনুরোধ যে দর্শক ভাইরা ফুল থেকে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কিরকম ধরনের আজকে কালেকশন আছে।
কালেকশন আছে, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ঠিক আছে, দেখা
হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের মাথা উল্টানো একটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা, ডাবল সাইজের। হৃদয় ভাই, এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
ভাই, এটা একটা ইন্ডিয়ান গুড় জাতি গির।
ইন্ডিয়ান গুজরাটি গির।
জি,
গরুটার দাঁত বয়স কেমন হবে হৃদয় ভাই?
এটা আপনার সবে মাত্র দুই দাঁত ভাই।
সবে মাত্র দুই দাঁত।
জি,
ডাবল সাইজের একটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা।
একদম ডবল বডির গরু দেখেন, মাথাটা দেখেন পিছন দিক পিছন দিক আপনার উল্টানো, শিং দুটো আপনার কে বলে উঠতেছে ভাই, একদম বকনা গাভী।
হুম আচ্ছা, মাথার গেটআপটা কিন্তু চমৎকার, কানগুলো খাড়া খাড়া, একদম চমৎকার দেখতে কিন্তু গরুটা।
জি, আপনার গাভীটার বডিটা আপনার ডবল বডির ভাই।
জি,
আপনার যে দর্শক ভাই নিক সরাসরি একদম যদি সরজমিনে যদি আইসি সারি দেখে, ক্যামেরার ভিতরে ভাই সব সময় দেখবেন যে বড় গরু ছোট লাগে।
ছোট লাগে অবশ্যই।
যে দর্শক ভাই নিক, আমার একটাই মনে করেন যে ওর কাছে অনুরোধ যে দর্শক ভাই সরাসরি সামনে আসি সারি দেখবে, দেখে শুনে বুঝে তারপর গা নিবে।
হুম
এর সাথে যে একটা আপনার বাচ্চা আছে ভাই, দেখেন বকনা, একদম বাহামা বকনা বাচ্চা।
জি, হাই কোয়ালিটির বকনা বাচ্চা আছে সঙ্গে, খুব সুন্দর বাচ্চাটা হবে বকনা বাচ্চা।
জি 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 জি, বকনা বাচ্চা।
বয়স কেমন হবে হৃদয় ভাই?
এটা আপনার বাচ্চার বয়স আপনার পঁচিশ তেইশ দিন এরকম,
আচ্ছা, পঁচিশ থেকে তেইশ দিনের ভিতরেই হবে, তেইশ পঁচিশ দিনের ভিতরে বাচ্চার বয়স হবে।
তেইশ দিন। জি জি জি।
দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে এখন?
এটা দুই বেলাতে যে দর্শক ভাই নিক না কে তেরো লিটার দুধের গ্যারান্টি।
তেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি ভাই,
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
ভাই হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গাবিতে হৃদয় ভাই হালকা সীমিত দাম দরের সুযোগ সুবিধা হবে।
জি
এটা ছিল হৃদয় ভাই ভিডিওর এক নাম্বার গরু, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ঠিক আছে, দেখেন
ভিডিওর দুই নাম্বার সিরিয়াল হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন। এটা মাথা উল্টানো গরু দেখতে পাচ্ছি লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটাও ভাই একটা ইন্ডিয়ান গুড় জাতি গির।
ইন্ডিয়ান গুজরাটি গির।
জি,
গরু দাঁত বয়স কেমন হবে?
এটা দুই দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে, মানে চার দাঁত, মানে প্রথম টাইম বাচ্চা দিছে, কিন্তু এটার পেটে আপনার আড়াই মাসের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আড়াই মাসের বাচ্চা আছে, সঙ্গে আরও একটা বাচ্চা আছে।
জি
একটা গাভীর থেকে তিন ধরনের চার ধরনের সুযোগ সুবিধা, যেমন একটা বাচ্চা বাইরে আছে, একটা গাভী আছে দুইটা, দুধ আছে তিনটা, পেটে আর একটা বাচ্চা আছে, চারটা জিনিস পাচ্ছে একটা গাভীর সঙ্গে।
জি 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 ভাই।
এসব গাভী যদি দর্শকরা কেনে সেক্ষেত্রে কি লস হওয়ার সম্ভাবনা আছে?
ভাই এইগুলা এইগুলা গাভী যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে লসের আশঙ্কা একদমই নাই ভাই।
আপনার মুখ থেকে শুনবো আমরা। জি
কারণ আপনি একটা জিনিস দেখেন যে গাভীটা একদম মনে করেন যে বকনা গাভী, আপনার প্রথম টাইম বাচ্চা দিছে, সাথে আবার সেকেন্ড টাইম বাচ্চা পেটে, আবার দুধ পাচ্ছে, গাভী পাচ্ছে, বাচ্চা পাচ্ছে, আবার পেটে বাচ্চা পাচ্ছে, তাহলে ওর কোন দিক দিয়ে ভাই লস হয়?
আচ্ছা, জি মাশাআল্লাহ, সব দিক দিয়ে একদম হাই ক্লাস।
একদম সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
জি, একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
দেখেন এর এর সাথে যে একটা বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা, এই এরকম বাচ্চা আমি মনে করি যে দেশে দর্শক ভাইরা নিয়ে আসতে পারে নাই। এটা একদম ইন্ডিয়ান, মনে করেন যে আপনার লাল কালারের গির, আপনার লাল কালারের বেশি দেখাইছে, কিন্তু এটা দেখেন আপনার লালের ভিতরেই কালা কালা, মনে করেন যে এই গাভীটার আপনার একদম পার্সেন্টের খুব বাচ্চাটা দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে যে আসলে কতটুকু পার্সেন্ট পাইছে।
অবশ্যই অবশ্যই। জি জি, হাই পার্সেন্টের খুব পার্সেন্ট দেখলে বুঝতে পারবে। মাশাআল্লাহ। এটা ছিল ভিডিওর দুই নাম্বার। দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি
ভাই এরকম সাশ্রয়ী মূল্যে আপনি কিভাবে গরু দিচ্ছেন হৃদয় ভাই?
ভাই, আপনি দেখেন গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার দুধ পাচ্ছে সাথে, আবার পেটে বাচ্চা।
জি জি
ভাই এইগুলো মনে করেন যে আমার কিনা বেচা ভাই, আমার মনে করেন যে এটা বেচে সারে আমি বিক্রি করে সারে পাঁচ দশ হাজার টাকা লাভ হলে আমি এই টাকাটা আবার দিয়ে সারে আর একটা কালেকশন করে আমি বেচতে পারবো।
জি অবশ্যই। আচ্ছা, লাভ কম সেল বেশি।
আহামরে হ্যাঁ আহামরি দাম চাই সারে ভাই গাভী বিক্রি মনে হয় যে অত করা যায় না ভাই।
জি অবশ্যই।
আমি কম দামে সেকেন্ড কিনি, কম দামে সেল করি ভাই, এটাই মনে করেন যে দর্শক ভাইরা নিয়ে সারে যেন ই পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ করতে পারে।
জি
এটা ছিল ভিডিওর দুই নাম্বার। হৃদয় ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ঠিক আছে। দেখ
ভিডিওর তিন নাম্বারে হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ, ডাবল সাইজের একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
ভাই, এটা একটা বাঘাবাড়ির মিল্ক ভিটার গাছ।
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি, ডাবল সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা।
জি একদম ডবল বডির গাভী ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
দেখেন আপনার গাভীটা যে আমি বলছি বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি, দর্শকরা বলতে পারে যে এটা কীরকম ধরনের বাঘাবাড়ির জার্সি।
জি
দেখেন ওর গলাটা দেখেন একদম হাঁস গলা ভাই, মাথারে আপনার গর্ত সাইজ, কানগুলা পাতা সাইজ, আপনার দেখেন বডিটার একদম মনে করেন যে ডবল বডি।
জি, ডাবল সাইজের গরু।
জি
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটির খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
পেটের নিচ দিয়ে দেখেন ভাই উলান পালানের আপনার রগ, যে দুধের রগগুলা পাইপগুলা দেখেন কত মোটা মোটা ভাই।
জি দর্শকরা দেখতে পাচ্ছেন। সঙ্গে এটা কি বাচ্চা হৃদয় ভাই?
সঙ্গে এটা আপনার জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি
ভাই দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে?
এটা দুই বেলা দিয়ে উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলা মিলে উনিশ লিটার।
জি গ্যারান্টি থাকবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন কত লিটার? আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি দর্শক ভাই আমার কাছ থেকে দুই লিটার কম করে নেবে, যেন দর্শক ভাইয়ের ওখানে যায় দুই এক লিটার যেন বেশি হয়, এতে আমার নাম থাকবে ভাই।
জি জি অবশ্যই
যদি আমি বলি যে দশ লিটার দুধ হবে, যদি যায় ওখানে দুই কেজি দুধ পাই, তাহলে তো ভাই এ প্রথম চালানেই মনে করেন যে কাস্টমার হারানি ভাই।
অবশ্যই।
আর যে সকল দর্শক ভাইরা আমি যে গাভীগুলো দেখাই, দেখার পরে দর্শক ভাইরা দেখুক যে আসলে আর দশটা প্রতিবেদন দেখুক, দেখার পরে বুঝতে পারবে যে আসলে হৃদয় ভাই কীরকম কালেকশন নিয়ে আসে।
মাশাল্লাহ। দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম,
দুই লক্ষ পনেরো হাজারে বকনা বাচ্চা সহ চার দাঁতের গাভী, দুধ থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার। জি
খামার উপযোগী, খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ঠিক আছে দেখ
ভিডিওর চার নাম্বার সিরিয়ালের হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের ডাবল সাইজের একটা গরু, চমৎকার দেখতে, হাই কোয়ালিটির। প্রশংসা বেশি করার দরকার নাই, গরু দেখলে দর্শকরা বুঝতে পারবে।
না দর্শক ভাইরা, যে দর্শক ভাই নেক দেখলে পারে দর্শক ভাইরা আসলে বুঝতে পারবে যে গাভীটা আসলে কীরকম।
জি হাই কোয়ালিটি কি লো কোয়ালিটি, দর্শকরা যদি ভালো করে ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে।
জি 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 দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। গাভীটা দেখেন যে ডবল বডির গাভী ভাই, আপনার গায়ে মাংস কয় মণ আছে দর্শক ভাই বিবেচনা করে নেবে যে আসলে কয় মণ মাংস আছে।
জি ডাবল সাইজ।
আবার সাথে বাচ্চা আছে, দুধ আছে।
জি মাশাল, হুম
এটা আপনার বকনা গাভী ভাই, এটার এখনো দাঁতে আসে নাই।
মাশাল, দাঁতে আসে নাই।
না এটা এখনো দাঁতে আসে নাই।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই,
সঙ্গে আছে বাচ্চা বকনা। কি জাতের বাচ্চা আসছে এটা?
বাচ্চাটা আপনার বাহামা জাতের পাইছে।
ব্রাহ্মা জাতের বকনা বাচ্চা।
জি
আচ্ছা, দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে?
এটা যে দর্শক ভাই নিক দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা পনেরো।
জি
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার?
দর্শক ভাইদের পনেরো লিটার দুধেরই গ্যারান্টি থাকবে। আমার বাসায় আসবে উনি থাকবে, খাবে, নিজে দন করবে।
জি
আমার মুখের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই ভাই।
জি
যে দর্শক ভাই নেবে সে দর্শক ভাই আমার বাসায় এসে ওনার যে কয়দিন মন চাই উনি থাকি নিজে দহন করে তারপর আমার বুঝ মতন যদি খাটে, আমার কথা কাজে যদি মিল পায় উনি তাহলে নেবে, যদি না হয় তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ জি জি আচ্ছা,
আসা যাওয়ার আপ ডাউন খরচ শুদ্ধ আমি দিয়ে দেবো।
যার গরু যদি পছন্দ না হয়।
জি।
আচ্ছা, এটা ভিডিওর চার নাম্বার গরু, দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর।
জি
কেমনে কি ভাই, কেমনে সম্ভব, কেমনে কি করতেছেন দাম?
ভাই, আজকে যা গাবি দেবো দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে যে আসলে কি গাবি দিচ্ছি, কীরকম দামে ভাই।
আচ্ছা, একদম সাশ্রয়ী মূল্যে হাই কোয়ালিটি গরু থাকবে।
জি ভাই,
ভিডিও চার নাম্বার হৃদয় ভাই সাইড করে দেন, পাঁচ নাম্বার গরু দর্শককে দেখাই।
ঠিক আছে দেখা।
এদিকে ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়াল হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও ডাবল সাইজের একটা গরু, হাই কোয়ালিটি, যাতে মানে আমি মনে করি ভালো হচ্ছে। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা ভাই একটা আপনার আপনার শাহিওয়ালের সাথে সিন্ধির মিক্সড আছে।
সিন্ধি শাহিওয়াল জাতের একটা গাভী, লাল রঙের, সঙ্গে আছে কি বাচ্চা?
জি, সঙ্গে আপনার একদম হাই পার্সেন্টের বামা ষাঁড় বাচ্চা আছে।
হাই পার্সেন্টের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে যে বাচ্চাটা কতটুকু পার্সেন্ট পাইছে।
আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আপনার, এটার পরিপূর্ণ বয়স হয়ে গেছে, এটা আপনার দেড় মাস দুই মাস এরকম হয়ে গেছে।
দেড় থেকে দুই মাস।
জি
মোটামুটি দুধ এই পাঁচ নাম্বার গাভীটা থেকে পরিপূর্ণ চলে আসছে।
জি, পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ কেমন দুধ পাচ্ছেন?
এটা যে দর্শক ভাই নিক দুই বেলা দিয়ে তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে তেরো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি, জেনুইন গ্যারান্টি। দর্শক ভাই আরও এক লিটার কম ধরে নিক, বারো লিটার ধরে নিক।
আচ্ছা, জেনুইন দুধ থাকবে বারো লিটার।
জি
খামারে এসে বারো লিটার দুধ হৃদয় ভাইয়ের কাছ থেকে বুঝ করে নেবে। দুধ কম হলে, গরুতে কোনো প্রবলেম হলে আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিবেন।
জি জি জি
দর্শকরা আসে যদি ভুল কিছু পায় সেক্ষেত্রে আপ ডাউন খরচ আপনি দিয়ে দিবেন, দর্শকরা চলে যাবে।
জি, চলে যাবে।
আচ্ছা
গাভীটা দেখেন যে আসলে একদম চোখে ধরা, একদম নজর কাড়া একটা জিনিস ভাই।
জি,
দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে গাভীটা দেখেন একদম ডবল বডির গাভী ভাই।
ডাবল সাইজের গাভী। আসলে বড় গাভীগুলো কিন্তু ক্যামেরাতে অত ভালো বোঝা যায় না।
জি, আপনার না না না,
বড় গাভী নিতে হলে দর্শক ভাইদের বারবারই বলি, আপনারা খামারে আসেন, কতটুকু আছে।
এই যা উলান পালান ভাই, উলান পালান যা সব একদম মোট দুধের উলান ভাই।
জি জি
আপনার যে ভাই এই গাভীটা নেবে আমি মনে করি সর্বোচ্চ জিতবে ভাই।
আচ্ছা
গাভী একদম চোখে ধরা, এগুলো মাঠ ঘাট সব জায়গায় একদম মনে করেন যে সেটেল করতে পারবে।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
দাম দরের সুযোগ সুবিধা হবে,
ভাই, যে দাম চাইছি আমি একদম মনে করেন যে সীমিত। আমি তো আগেই বললাম যে আমি পাঁচ দশ হাজার মনে করেন যে এরকম লাভ চাই সারি গাভী বিক্রি করি। এখন এর ভেতরে আপনাকে আমি একদম মনে করেন যে ফিক্সড রেট বলে দিচ্ছি, যেটা যেটা দেওয়ার মতন সেটা আমি বলি যে ভাই হ্যাঁ এটা আলোচনা করা যাবে, কিন্তু আহামরি কিছু না ভাই।
একদম ফিক্সড রেট। জি জি জি
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যে দর্শক ভাই যদি মনে করেন যে পাঁচশো এক হাজার যদি আলো মনে করেন যে বিবেচনা করে যদি ই করে তাহলে সেই হিসাব আলাদা ভাই।
আলাদা থাকবে, সেক্ষেত্রে এসে দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি জি, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার এই গরুটা দাম চাচ্ছিলেন কেমন?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
দাম দরের সুযোগ সুবিধা হবে।
ওই বললাম ভাই পাঁচশো এক হাজার এদিক ওদিক করতে পারবে।
এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
ঠিক আছে
আজকের ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে হৃদয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই, এটা একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি ভাই, এটা আপনার সব কেবল দুই দাঁত।
দাঁত বয়স কেমন হবে? ছয় মাত্র দুই দাঁত।
জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন দুই দাঁতের একটা গাভী, গাভীটা কিন্তু বড় সড়ো লাগতেছে ভাই আমাদের কাছে।
জি, একদম ডবল বডির গাবি ভাই। আমি যে বলছি দুই দাঁত, দুই দাঁত মনে করেন যে পরে তিন দাঁত হয়েছে, কিন্তু এটার সাথে যে একটা বাচ্চা আছে আপনার বাবা মা এই কি কয় একদম মুন্ডি বাচ্চা ভাই।
জি, মুন্ডি বাচ্চা, খুব সুন্দর গোদ সম্পূর্ণ হাই কোয়ালিটির,
জি জি, এটার এটার আবার মনে করেন যে আপনার তিন মাসের সিমেজ দেওয়া আছে।
তিন মাসে প্রেগনেন্টও আছে মাশাআল্লাহ।
জি,
এই গাভীটা থেকেও আজকে সুযোগ সুবিধা পাবে তিন থেকে চার ধরনের সুযোগ সুবিধা।
দেখেন আপনার বাচ্চাটা দেখেন একদম মুন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা, একদম মন ভরা কালেকশন।
জি, মন ভরা কালেকশন। যে দর্শক ভাই দেখুক, যদি না নিতে পারে দেখে সারে মন ভরে যাবে ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি,
এই গরুটা এখন দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই তাহলে দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে চোদ্দ লিটার, একদম খামারে এসে চোদ্দ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি
আর দুধ কম হলে কিংবা গরুতে কোনো প্রবলেম থাকলে সে কথা তো বলেই দিয়েছেন আগেই।
জি, দহন করে নিতে পারবে। আমার আমার বাসায় আসবে, উনি থাকবে, খাবে, উনি নিজে দহন করবে। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই ভাই। আমি তো আগেই বলছি, আমি যে আমার মনে করেন যে মিষ্টি কথায় মানুষের ভোলা লাগবে এরকম কোনো কথা না।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই
আমার যদি মাল ভালো থাকে তাহলে দর্শক ভাইরা এমনিই নেবে। আর আপনি দেখেন যে আপনি যে ভিডিও যে আমার করেন, আপনি পরের সপ্তাহে এসে সারি প্রোগ্রামে করে সারি আর ওইগুলো গাবি দেখতে পারেন না।
অবশ্যই সব নতুন কালেকশন নিয়ে আসেন
জি, আবার সব নিউ নিউ কালেকশন আসে। কারণ ভাই আমার লাভ কম সেল বেশি ভাই।
অবশ্যই। এটা ছিল ভিডিওর ছয় নাম্বার গরু, দাম চাচ্ছিলেন
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি ভাই, আজকে একদম মনে করেন যে পানির দামে দেবো ভাই।
ভাই কেমনে দিবেন আপনি? আচ্ছা, একদম পানির দামে শরবত থাকবে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে সীমিত কি কথা বলতে পারবে?
এটা ভাই এক রেট, একদম
একদম এক টাকা কম বললেও চলবে না, একদম এক লক্ষ ষাট হাজার, দুধ থাকবে চোদ্দ লিটার, তাও বকনা বাচ্চা সহ গাভী, পেটে বাচ্চা আছে, চেক করে নিতে পারবে।
না, চোদ্দ লিটার। জি, বকনা বাচ্চা সহ আবার পেটে বাচ্চা আছে। জি, উনি এসে চেক করে নিতে পারবে। জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর ছয় নাম্বার।
জি জি, আজকে ছয়টায় দেখাবো ভাই।
ছয়টায় দেখাবেন ভাই? খামারে তো ইউজফুল কালেকশন করছেন।
ইউজফুল কালেকশন ওইগুলো সব বায়না হয়ে গেছে ভাই, অলরেডি বায়না হয়ে গেছে।
জি,
যেহেতু বায়না হয়ে গেছে ওইগুলো গাবি মনে করেন যে আর ই হবে না।
আর হুম
যে যে দর্শক ভাই দেখুক, যদি কোনো দর্শক ভাই আমার এই ভিডিও দেখে যারে যে ভাই এই গরুটা পছন্দ হয়েছে, আপনার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আমি বায়না দিলাম, আমি কালকে পরশু আসবো, তাহলে ভাই ওই গাবিটা তো পরবর্তীতে মনে করেন যে বিক্রি করা যায় না।
হুম হ্যাঁ, বিক্রি সম্ভব না।
না ভাই,
যদি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ বলে কখনোই সম্ভব না, কিন্তু জবান যত দিয়ে দিচ্ছেন তাকে।
না না, ওইগুলো কখনো সম্ভব না। না, জবান জিনিসটা সবচেয়ে সেকেন্ড মনে করেন যে বড়।
আচ্ছা, তাহলে আজকে ছয়টা দেখাবেন।
জি, এই ছয় পিসি গাবি দেখাবো।
আচ্ছা, আপনার পরিচয় এবং ঠিকানা দর্শককে জানিয়ে দিবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, নিজের মুখে একবার মোবাইল নাম্বার বলে দেন।
আমার mobile number zero one three zero one nine two two one nine one.
Imo WhatsApp সব আছে এই number, যোগাযোগ করে নিতে পারবে।
Imo WhatsApp দুটাই আছে, জি নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন হৃদয় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।